তো এই হোয়াটসঅ্যাপ গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে এটা কিন্তু সবাই অসংখ্য পিঙে থামে না টাইটেন থেকে কিন্তু বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তোমার গেম ভেঙে থাকা সত্ত্বেও কি তুমি গেম খেলতে পারতেছো না, স্পোর্টস টিমে জয়েন করতে পারতেছো না, তাহলে কিন্তু এইটা তোমার জন্য একটা পূর্ণ সুযোগ হয়ে দাঁড়ায়। কেন VEXOR_GAMER কিন্তু আমি একটা টিম খুলতেছি, সেই টিমের ভিতরে কিন্তু তোমরা আসতে পারবা যদি তোমাদের ভাঙা গেম ভেঙে থাকে। সব পিঙ্গারে কিন্তু এই ইয়েতে থাকতে যাচ্ছে আইজেং, first rusher, second rusher and sniper pinger, এইগুলো কিন্তু থাকতে যাচ্ছে।
তানি
তোমার রুম কোনটা সে রুম নিয়ে কিন্তু গেম ভেঙে টেলিগ্রাম গ্রুপ থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপটা নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিও দিয়ে তোমার ভিডিওটা যদি ভাঙা হয় আর তোমার গেম প্যাকেট যদি ভাঙা হয় তাহলে কিন্তু তুমি এসে যাচ্ছ VEXOR_GAMER-এর স্কোর। বেশি বাড়াবাড়ি না করে ছোট্ট একটা এন্ডিং আজকের ভিডিওটা শুরু করতেছে। তো নো এনাদার গাইস টিম VEXOR_GAMER। তো এই ভাই ব্রাদার সাবস্ক্রাইব করে দাও ফার্স্ট। রেডি আছো তো আমার টিমে জয়েন করার জন্য? টিমে জয়েন করার জন্য বেশি কিছু দরকার না, শুধুমাত্র তোমার ভাঙো গেম পিঙে থাকলেই হবে, অত আইডেং হওয়া যাবে না।
আর
কিছু রুলস আছে, কিছু রুলসটা তোমাদেরকে মেনে চলতে হবে, না স্যার কিন্তু আমাদের স্কোর থেকে তোমাকে ঠাস করে কিক মেরে কিন্তু বের করে দেওয়া হবে। আমি যার আগে যেটা বলতেছি, ফার্স্টে কিন্তু তোমাদের পেড টুর্নামেন্ট খেলাবো না, ফার্স্টে কিন্তু আমার ফ্রি টুর্নামেন্টে শুরু করবো। ফ্রি টুর্নামেন্ট থেকে যেহেতু আমাদের হাতটা ফ্রি হয়ে যাবে, আমাদের স্কোরটা যখন একদম পারফেক্ট হয়ে যাবে কিন্তু আমার ডাইরেক্ট পেড টুর্নামেন্টে লঞ্চ করবেন, সেখান থেকে কিন্তু আমার বাজি মারতে না পারলে কিন্তু আস্তে আস্তে আমরা শিখবো।
তবে
আর প্যাঙ্গাস পয়েন্ট যেটা হইতেছে, তোমাদের ব্যাপারটা কিন্তু ভাঙাতে হবে। ব্যবহার যদি খারাপ হয় তাহলে কিন্তু তোমরা ফার্স্টে আমাদের গ্রুপ থেকে কিক খেয়ে যাবা, আর কোনো কথাই শুনবো না আমরা।
আর
আমাদের টিমে যদি তুমি জয়েন করো তাহলে কিন্তু কোনো টিমে তুমি খেলতে পারবে না, শুধুমাত্র আমাদের টিমে থাকতে হবে। আর শুধুমাত্র তোমাকে কিন্তু প্রত্যেকটা দিন অনলাইনে থাকতে হবে, যে কোনো সময় তোমাকে যদি ফোন দিই সেই সময় কিন্তু তোমাকে থাকতে হবে। আর ভিডিও যদি জাস্ট অন্যজনের ডাউনলোড করা ভিডিও যদি দাও তাহলে কিন্তু তোমাকে হবে না, তোমাকে কিন্তু আইডি দেখার সাথে সাথে কিন্তু তোমাকে বের করে দেওয়া হবে। যে রুমের পিঙ্গারি হও না কেন তো সবার কথা কিন্তু মেনে চলতে হবে। আর আইজেন যে থাকবে সে আইজেন এর কথা কিন্তু তোমাদের মেনে চলতে হবে। অবশ্যই আইজেন এর কিন্তু একটা ভাঙো, আমাদের কিন্তু আইজেন দরকার হবে।
আই
আইজেনটা ভাঙা হতে হবে and second rusher and first rusher এই দুইটার কিন্তু ভাঙা হতে হবে। স্নাইপার পিঙ্গারও কিন্তু ভাঙা হতে হবে। স্নাইপার পিঙ্গার দিয়ে কিন্তু ম্যাচটা জিতে এন্ড ম্যাচটা হারা কিন্তু সম্ভব।
তো
এই কারণে কিন্তু first rusher and second rusher জানি ফার্স্ট রাশারকে ভাঙা একটা ডিপোজিট করে এন্ড ফার্স্ট রাশার ভাঙা একটা কভার দিতে পারে, জানি ফার্স্ট রাশার ভাঙাভাবে কিন্তু গেম খেলতে পারে, সেরকম সেকেন্ড রাশারও ভিডিও দিবেন এন্ড ফার্স্ট রাশারের ছোট্ট একটা কিংইপও দিবেন। আপনি যে রুমের হন না কেন ছোট্ট ছোট্ট একটা ভাঙো কিংইপ নিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু তোমাদের সেই কিংইপটা দিয়ে দিবেন। অবশ্যই কিন্তু তোমাদের ভিডিও থাকতে হবে, অন্যজনের ভিডিও যদি হয় আর কোনোভাবে যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু তোমাকে ওই মানে গ্রুপ থেকে মানে একদম বঙ্গত মারি দেওয়া হবে এন্ড কিন্তু সেই ভিডিও থেকে কিন্তু তোমাকে আর কোনোভাবে দেখা হবে। আর এই ভিডিওটা যে যখনই দেখো না কেন ভিডিওটা তাড়াতাড়ি দেখার চেষ্টা করবো।
হবে না।
আশা করি যারা যারা দেখতেছো তাদেরকে অভিনন্দন জানাইতেছি। কেন আমাদের পিঙ্গারটা নিয়ে হবে শুধুমাত্র একদিন, একদিন পর থেকে কিন্তু পিঙ্গার বুক হয়ে গিয়ে কিন্তু আর কারা কারা চান্স পাবে তাদের নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও বানাবো। আমাদের কিন্তু এখন মেন পয়েন্টটা ভেঙে দিয়ে এখন সেকেন্ড যে মেন পয়েন্টটা থাকতেছে সেই মেন পয়েন্টটা আপনাদেরকে ভেঙে দিব আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো? চলো মেইন পয়েন্টে ঢোকার আগে তোমাদেরকে একটা কথা বলি, সে একটা কথা সাবস্ক্রাইব করছো, সাবস্ক্রাইব করো ফার্স্ট। মেইন পয়েন্টে যে তোমাদের নাম চেঞ্জ করা কার্ড থাকতে হবে, সেখানে কিন্তু আমাদের নামটা দিতে হবে। আমার টিমের নাম কিন্তু হচ্ছে VEXOR_GAMER Esports, মানে VEXOR Esports। সেই স্পোর্টসের চ্যানেলে কিন্তু তোমরা জয়েন করতে পারো। সেই জয়েন করার জন্য কিন্তু তোমাদের ফার্স্ট আমার আইজেং এন্ড স্পোর্টস স্নাইপার ফার্স্ট আসার সবকিছু কিন্তু বলে দিয়েছে। এখন যে মেইন মেইন পয়েন্ট সেগুলো বলতে চাই। আর হ্যাঁ, আপনারা যদি যখন আপনারা গেম পেঙে দিবেন, যখন আমাদের স্কোরে জয়েন করবেন, তখন কিন্তু আবার প্র্যাকটিং এ আপনাদের গেম পেঙেটা দেখবো, কাস্টম বা স্পোর্টস এন্ড ফ্রি কাস্টম যেখানে হোক আপনাদেরকে নিয়ে কিন্তু ট্রাই দিয়ে কিন্তু তোমাদেরকে আমার কিন্তু আমাদের স্কোরে জয়েন করাই। আমাদের স্কোরটা কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু দ্বিতীয় ভয়ঙ্কর স্কোর বানাতে যাচ্ছি গাইস। যদি বানাতে পারি কি না পারি সেটা জানি না, কিন্তু আঙ্গার মতো আমরা চেষ্টার কোনো কম। তোমাদের কিন্তু স্পোর্টসের ভিতরে ধারণা রাখতে হবে কিভাবে কিভাবে খেলতে হবে, কিভাবে কিভাবে রাশ করতে হবে।
রাখবো না।
আইজেং এর কথা কিন্তু ভেঙে খেলতে হবে, না ছাড়া কিন্তু গাইস হবে না। না কিন্তু আমাদের টিমটা পুরো ডাউন। আর আমাদের টিমে যারা যারা থাকবে সবারই কিন্তু একটা করে জার্সি দেওয়া হবে।
হয়ে যাবে।
সেই জার্সি পিনে কিন্তু প্রত্যেকটা টিমের একটা করে ছবি আছে, আমাদের টিমের কিন্তু একটা করে ছবি থাকবে। এইগুলো কি তোমার পার্সোনাল কথা ছিল ভাই? আরে আরে না, আমাকে মাফ করে দাও রে ভাইয়া। চল এখন আমাদের পার্সোনাল কথা শুরু করি। হ্যাঁ, লোগোটা কিন্তু আমরা এখনো বানাই না। লোগোটা কিন্তু আমরা যখন স্কট মিট ফোন হয়ে যাবে তাদের কাছে অনুমতি নিয়ে তাদের সবাই মিলে কিন্তু আমরা আমাদের একটা বেস্ট লোগো বানানোর চেষ্টা করি।
নাম
নামটা যদি ভাঙানো হয়ে থাকে আমাদের স্কট মেটরা নিয়ে কিন্তু সবাই মিলে আমাদের পরিচালনা করে কিন্তু একটা নাম বসানো হবে ভাঙো দেখে।
গাইস
এখন চলেন আপনারা ট্রাই দিবে কিভাবে আর আপনাদের ভিডিওটা কোন জায়গায় দিবেন। ফার্স্ট আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেখতে পারেন, ডিভিশন বক্স এন্ড কমেন্ট বক্সে কিন্তু দুই জায়গায় পেয়ে যাবেন।
ফেসবুক
টিকটক, ইউটিউবে তিন প্ল্যাটফর্ম থেকে হয়তো বা তোমরা ভিডিওটা দেখে যাচ্ছ, এন্ড তিন প্ল্যাটফর্ম থেকে হয়তো বা জন থেকে হয়তো বা 5 জন, 10 জন, 20 জন, 100, 200, 300 যতজনই হোক না কেন ট্রাই দিতে আসবা, ট্রাই দিতে আসবা।
3
এই ট্রাই দিতে আসার আগে কিন্তু তোমাদেরকে একটা কাজ করতে হবে, নাম চেঞ্জ কার্ডটা কিন্তু থাকতে হবে। আর আইজেং কিন্তু ভাঙো একটা আইজেং হতে হবে গাইস। তোমাদের ভয়েস মেকারটা কিন্তু ভিডিওর মধ্যে প্লিজ একটু বসাই দেওয়ার চেষ্টা করবো আইজেন, যে আইজেং এর ভয়েসটা যেন আমরা একটু শুনতে পারি যে আইজেং কেমন কিভাবে হতে যাচ্ছে।
আর
আর আশা করছি আপনাদের ফোন বোঝাইতে পারছি, আর যদি বোঝাইতে না পারে তার কারণে আমাদের সরি, আমাদের মাফ করে দিবেন গাইস। তো এখন আমরা যে আইজেং এর কথা বলতেছি, ফার্স্টে তোমাদের টেলিগ্রাম গ্রুপে ঢুকতে হবে।
ফার্স্ট
টেলিগ্রাম গ্রুপে দেখবে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে, সেই হোয়াটসঅ্যাপ লিঙ্কে ঢুকে কিন্তু সে একটা উড়াধুরা মেসেজ দেখে কিন্তু তাকে ডাইরেক্ট বঙ্গ মারা হবে। তোমার কে আসসালামু আলাইকুম ভয়েস টয়েস যেভাবে হোক দিয়ে তুমি তোমার গেম প্যাকেটটা সেন্ড করে দিবা। সেন্ড করে দেওয়ার পর আমাদের যে অ্যাডমিন থাকবে সেই অ্যাডমিন কিন্তু তোমার গেম প্যাকেটটা এন্ড দেখার পর তোমার গেম প্যাকেটটা যদি ভাঙা হয় তাহলে কিন্তু আমার কাছে সেন্ড করে দিবে। আমার কাছে যদি তোমার গেম প্যাকেটটা অস্থির লাগে, অস্থির চেয়ে অস্থির লাগে, তাহলে কিন্তু তোমাকে আমি আমার এই স্কটে মিট জয়েন করে নিব।
তো
We what's up guys, আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে তোমাদের সাথে স্কট গ্রুপে এন্ড হোয়াটসঅ্যাপ গ্রুপে। Bye bye.